এই মনের মিনারায় শুধু দিলটাকে দে যায় যেতে মদিনায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়। এই মনের মিনারায় শুধু দিলটাকে দে যায়, এই মনের মিনারায় শুধু দিলটাকে দে যায় যেতে মদিনায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়। কবে যাব আমি সেথায়, কবে যাব আমি সেথায়, ওই আরবের বালুকায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়। কত প্রেমিক যায় গো নবী তোমার শহরে, সবুজ গম্বুজ দেখে নবী মনটা যে ভরে। কত প্রেমিক যায় গো নবী তোমার শহরে, সবুজ গম্বুজ দেখে নবী মনটা যে ভরে। নাও গো ডেকে পাক ভূমিতে, নাও গো ডেকে পাক ভূমিতে, সালাম দিতে রোজায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়। ওই মদিনার মিষ্টি বাতাস যখন লাগে গায়ে, তোমার প্রেমে আমার মন পাগল হয়ে যায়। ওই মদিনার মিষ্টি বাতাস যখন লাগে গায়ে, তোমার প্রেমে আমার মন পাগল হয়ে যায়। স্বপ্ন আমার মনের মাঝে, স্বপ্ন আমার মনের মাঝে, চুমু খাবর যায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়। বুকের ভিতর আশার প্রদীপ জ্বলছে বারে বারে, সব যাতনা মিটবে ওগো তোমার দিদারে। বুকের ভিতর আশার প্রদীপ জ্বলছে বারে বারে, সব যাতনা মিটবে ওগো তোমার দিদারে। আধার ঘরে দেখা দিও, আধার ঘরে দেখা দিও, শান্তি দিও কলি যায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়, যেখানেতে আমার নবী আরামে ঘুমায়।